এই ওষুধগুলো খাইয়ে নেবেন টাইমলি, তাহলে সব ঠিক হয়ে যাবে।
ওকে, thank you doctor কাকু। আস্তে ওঠো,
ফাঁকা বুক চেনা সুখ জানি ঘুম সে ভাঙাবে। ফাঁকা বুক চেনা সুখ জানি ঘুম সে ভাঙাবে। ভেজা মন।
চলো আস্তে। এক মিনিট, এরম ভাবে ধরো। চেয়ারম্যান সাহেবের অফিস থেকে phone। Hello
Captain Ekalabya Basu speaking.
বলছি।
হ্যাঁ নমস্কার, আপনি তো জানেনই আমাদের চেয়ারম্যান স্যারের মেয়ের বিয়ে সামনে। আপনাকে কিন্তু ইনভিটেশন কার্ডটা আমি পাঠিয়ে দিচ্ছি। এম্বার সিটাডেল টাওয়ারে থার্টি সেভেন্থ ফ্লোরে রিসেপশন পার্টিটা হচ্ছে, আপনাকে কিন্তু আসতেই হবে।
হ্যাঁ নিশ্চয়ই স্যার, অফিসের সবাই আসছে তো?
হ্যাঁ, সবাইকে ইনভাইট করা হয়েছে, আপনাকে কিন্তু আসতেই হবে। চেয়ারম্যান স্যার স্পেশালি কিন্তু আপনাকে বলে দিতে বলেছে।
Thank you so much sir, it's an honour.
Welcome.
ওই আমাদের চেয়ারম্যান সাহেবের মেয়ের বিয়ে, অ্যাম্বার সিটাডেল টাওয়ারের থার্টি সেভেন ফ্লোরের রিসেপশনটা হবে। আমাদের সকলকে এই অফিস থেকে নেমন্তন্ন করেছে। চলো বাড়ি যাই। আস্তে
ওই দিনই ওই দিনই ঘটনাটা ঘটাতে হবে। আর তার আগে তার আগে রাঙামতি সুস্থ হয়ে গেলে রাঙামতিকে এখানে এনে সবটা বুঝিয়ে বলে দিতে হবে। রাঙামতি ছাড়া আমরা ওখানে পৌঁছতে পারবো না। এয়ারলাইন্সের চেয়ারম্যানের মেয়ের বিয়ের দিন রাঙামতির তীর ধনুককে কাজে লাগিয়েই আমরা ওই এম্বার সিটাডেল টাওয়ারে পৌঁছাবো। ওই দিন চেয়ারম্যান তার মেয়েকে যে দশ কোটি টাকার হীরের নেকলেসটা পরাবেন, সেটাকেই আমাদের চুরি করতে হবে। এই মিশনটা রাঙামতি ছাড়া আমরা কিছুতেই কমপ্লিট করতে পারবো না। রাঙামতিকে ছাড়া আমরা এই ছাদ থেকে ওই বিল্ডিং এ পৌঁছতে পারবো না।
আস্তে।
ঠিক আছে রে।
এই তো একলব্য চলে এসেছে।
দুরন্ত দুদিন Rangamati Tirandaj ষোলো ও সতেরোই ডিসেম্বর সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।